আসসালামু আলাইকুম। আসলে আমি ফেসবুকে ভিডিও দেওয়ার কারণে ইদানিং মানুষ আমাকে নিয়ে অনেক হাসাহাসি করে, অনেক মানুষ অনেক টিটকারি করে যে ওরে ল্যাংড়া মিনের যেতে দে ফেসবুকেও কথা কয়। আসলে ভাই, ফেসবুকে কথা কইতে কমু আরও অনেক অনেক আগ থেকেই কথা বলতে চাইছিলাম, কিন্তু বলার মতো সুযোগ পাই নাই। ছাত্র আন্দোলনে যখন হাজার হাজার ছাত্র মারা গেছে, এভাবে পুলিশ যখন গুলি করতেছে, দেখি আসলে নিজেরে কন্ট্রোল করতে পারি না। তখন আসলে প্রতিবাদ জানানোর মতো কোনো ভাষাও খুঁজে পাইনি। তখন কিছু কথা ফেসবুকে বলতে যাইয়া, ভিডিও দিতে যাইয়া আমার খুব কান্না পায়, কান্না আসে। কারণ আপনার মনে মায়া না থাকতে পারে, কিন্তু আমার মনে অনেক মায়া মানুষের জন্য। আমার কাছে অনেক খারাপ লাগে, যার কারণে আমি সর্বপ্রথম ভিডিও ফেসবুকে দিই। আমি আসলে আমাকে যারা চিনেন তারা তো আমার সম্পর্কে ভালো করেই জানেন। আমি মানুষ দেখতে পঞ্চাশ ইঞ্চির উপরে হব না, দেখতে আমি মানুষ ছোট। আর আমি যদি শুধু আমি হাঁটার ভিডিও দিই, হাঁটার ভিডিও দিই যদি আমি যদি ফেসবুকে যদি আমি শুধু আবেদন জানাই যে ভাই আমার একটু লাইক করেন, একটু কমেন্ট করেন, হাজার হাজার লাইক কমেন্ট পাওয়া আমার জন্য কোনো বিষয় না। আসলে আমি সেভাবে চাই না, যার কারণে আমি আমার নিজের উপস্থাপন করিনি। আমার মতো বহু প্রতিবন্ধী ভিডিও ফেসবুকে দেয়, তারা ফেসবুক থেকে টাকা ইনকাম করে, কিন্তু আমি সেভাবে চাই নাই, যার কারণে আমি আমার শুধু চেহারাটাই দেখাইতেছি, যে আমার শুধু চেহারাটা আছে সেটাই আমি উপস্থাপন করতেছি।